সময় তোর বৃথা বহে যায়। আটটা বেজে আটচল্লিশ মিনিট হয়েছে, আটটা বেজে পঞ্চাশ মিনিট হলে জানবেন দুই মিনিট আয়ু আপনার আমার কমে গেছে, ঠিক না বল? এই জন্য আল্লাহর ওলিরা বলেছেন, তুমি বছরের হিসেব পরে করবে, মাসের হিসেব পরে করবে, সপ্তাহের হিসেব পরে করবে, ঘন্টার হিসেব পরে করবে, মিনিটের হিসেব পরে করবে, তুমি তোমার দমের হিসেবটা করে চলো। একটা শ্বাস বায়ু গ্রহণ করে নিঃশ্বাস ছেড়ে দেওয়া মানে ওটা আর জীবনে ফিরে পাবেন না, পাবেন না, পাবেন না। এইভাবে সেকেন্ডের কাঁটার মতো আপনার আমার শরীরে যে দম আসা যাওয়া করছে, আপনি জেনে রাখবেন এক সেকেন্ড এক সেকেন্ড করে আপনার আমার আয়ু কিন্তু বিয়োগ হয়ে যাচ্ছে। এরপরেও কি আপনি আমি সচেতন হব না নাকি বলুন? তাই কি বলছে, মাগরিবের নামাজের সময় এখন, দুনিয়ার আনন্দে ডোবাস নে মন, এ নামাজ হলো তোর সেই প্রিয়জন, আখেরাতে এই তোর হবে রে আপন। আয় চলে আয়, ওরে আয় চলে আয়।
তাহলে চার ওয়াক্তের নামাজ হয়ে গেল। এবারে পঞ্চম ওয়াক্ত কি আছে ভাই? এশা।
পাঁচ ওয়াক্তের শেষ ওয়াক্ত এশা, পাঁচ ওয়াক্তের শেষ ওয়াক্ত এশা, ত্যাগ করো দুনিয়ার যত এনেশা। পাঁচ ওয়াক্তের শেষ ওয়াক্ত এশা, ত্যাগ করো দুনিয়ার যত এনেশা, রাখিস নে দিলে ভরে লোভ লালসা, রাখিস নে দিলে ভরে লোভ লালসা, হয় গুলজার লোভে মন্দ দশা, হয় যে তোমার লোভে মন্দ দশা। আয় চলে আয়, ওরে আয় চলে আয়, যায়ের সময় তোর বৃথা বহে যায়। ভোরের আজান শোন কি তোরে শোনায়, থাকিস নে অকারণ শুয়ে বিছানায়, নামাজের পাটি তোরে ডাকে ইশারায়, নামাজের পাটি তোরে ডাকে ইশারায়।
মুসলমান ভাইয়েরা আমার, আমরা পশ্চিম দিকে মুখ করে নামাজ আদা করি, তাই না ভাই? কেন না পশ্চিম দিকে কেবলা অবস্থিত, কাবা ঘর পশ্চিমে অবস্থিত।
ও ভাইয়েরা বাবাজিরা আমার, পশ্চিম দিকের কেবলা, পশ্চিম দিকে অবস্থিত কাবা,
একটা কথা মনে রাখবেন, ভারতের কাবা হলো কাবা বাইতুল্লাহ, ইন্ডিয়ার কাবা হলো কাবা বাইতুল্লাহ, পাকিস্তানের কাবা হলো কাবা বাইতুল্লাহ, জর্ডনের কাবা হলো কাবা বাইতুল্লাহ, আরবের কাবা হলো কাবা বাইতুল্লাহ, মিশরের কাবা হলো কাবা বাইতুল্লাহ, আমেরিকার কাবা হলো কাবা বাইতুল্লাহ, তামাম পৃথিবীর কাবা হলো কাবা বাইতুল্লাহ। আর কাবার কাবা, কাবার কাবা হলেন আপনার আমার নবী রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বহুত
ইব্রাহিম খলিলুল্লাহর গড়া কাবা, ওটা হলো মুমিনের ইবাদতের কাবা। ইব্রাহিম খলিলুল্লাহর গড়া কাবা, ওটা হলো মুমিনের ইবাদতের কাবা, ইবাদতের কাবা। আর আমার নবী মুস্তাফা রহমতে আলম, উনি হলেন আপনার আমার মুহাব্বতের কাবা। ইব্রাহিম খলিলুল্লাহর গড়া কাবা, ওটা হলো ইবাদতের কাবা। দয়ার নবী আমার হলেন মুহাব্বতের কাবা। ও ভাইরা বাবাজিরা আমার, মক্কা মুকাররমায় অবস্থিত খলিলুল্লাহর খলিল কাবা। আর আল্লাহ পাক আপনার আমার মধ্যে যে দিলটা দান করেছেন, এই দিলটা হলো জলিল কাবা। কথা বুঝে আসছে ভাই? আলহামদুলিল্লাহ, আমি একটু আধটু তরিকতের আলোচনার দিকেও আলোকপাত করার চেষ্টা করলাম। তো হযরতে মুহতারাম একজন আল্লাহর ওলি, উনি বলছেন যে জীবনে প্রত্যেকটা দিনকে তুমি শেষ দিন মনে করে চলবে। ওই আল্লাহর ওলি বলছেন, যখন আমি ফজরের নামাজে দাঁড়িয়ে যাই, আমি মনে করি আল্লাহ এই ফজরের নামাজটাই হলো আমার জন্য শেষ নামাজ, শেষ নামাজ, শেষ নামাজ। হয়তো জোহরের আগে আমার ইন্তেকাল হতে পারে। যখন জোহরের নামাজে দাঁড়াই, মনে করি জোহরের নামাজটাই আমার জীবনের শেষ নামাজ। আসরের আগে আমার ইন্তেকাল হতে পারে। আসরের নামাজে যখন আমি দাঁড়াই, মনে করি এই আসরের নামাজটাই আমার জীবনের শেষ নামাজ। মাগরিব আসার পূর্বে আমার ইন্তেকাল হয়ে যেতে পারে। যখন মাগরিবের নামাজে দাঁড়িয়ে যাই, মনে করি মাগরিবের নামাজটাই আমার জীবনের শেষ নামাজ। এশার নামাজের আগে, এশার ওয়াক্তের আগে আমার হয়তো ইন্তেকাল হয়ে যেতে পারে। ওই আল্লাহর ওলি বলছেন, আমি যখনই নামাজে দণ্ডায়মান হয়ে যাই, তখনই মনে করি এটাই আমার জিন্দেগির হয়তো বা শেষ নামাজ। যখনই নামাজে দাঁড়াই তখনই মনে করি এটাই আমার জিন্দেগির শেষ নামাজ। আচ্ছা ভাই, এই ধারণা করলে নামাজের মধ্যে বাজে খেয়াল আসবে বলে মনে হয়? আসতে পারে না। তো বেরাদার, যখনই নামাজে দাঁড়াবেন আমাদেরকে মনে রাখতে হবে আল্লাহ হয়তো এই ওয়াক্তটাই আমার জীবনের হয়তো শেষ নামাজ, শেষ নামাজ। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, ওই জন্য ওই আল্লাহর ওলি বলছেন তুমি প্রত্যেকটা দিনকে জীবনের শেষ দিন মনে করে চলো। তাই বলছে, আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না। আমি চলে গেলে আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, নির্জন ওই কবর তোমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, নির্জন ওই কবর তোমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, কেউ সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, কেউ সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না। তোমার আমার কে আপন, তোমার আমার কে আপন একটু ভাবো না। আরে যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। আপনি আমি নবীকে ভুলে গেলেও নবী মুস্তাফা কিন্তু আপনাকে আমাকে ভোলেন না। তোমার আমার কে আপন একটু ভাবো না, আরে যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। তাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, তাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না। কবর মাঝে মা বাবাকে, কবর মাঝে মা বাবাকে, ভালো করে শুনবেন, ইয়াদ রাখিয়েগা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। আরে দেখবো যারে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, আর দেখবো যারে তিনি হলেন শাহে মদিনা। দেখবো যারে, দেখবো যারে, দেখবো যারে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই বুঝবো সেদিন, ও ভাই বুঝবো সেদিন নবী ছাড়া আপন কেহ না, ও ভাই বুঝবো সেদিন নবী বিনে আপন কেহ না। আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না। একবার মোহাব্বতে দরুদে পাকের নজরানা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মাগরিবের পরে কোন একজন ভাই বেলায়েতের বাদশা আমার মাওলা আলী মুশকিল কুশার আলোচনা করছিলেন, হায়দারে কাররার মাওলা আলী পাকের আলোচনা করছিলেন। তো আমার একটু ইয়াদ হয়ে গেল। মুসলমান ভাইয়েরা, বাবাজিরা আমার, পৃথিবীর জমিনে কোটি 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 মানুষ বসবাস করে। বর্তমানে পৃথিবীর লোক সংখ্যা কম বেশি আটশো কোটি লোক সংখ্যা। কত বললাম? আটশো কোটি লোক সংখ্যা বর্তমান সময়ে কম বেশি। পৃথিবীর জমিনে কোটি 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 মানুষের বসবাস। কেউ হসপিটালে জন্মগ্রহণ করে, কেউ নার্সিং হোমে জন্মগ্রহণ করে, কেউ বাড়িতে জন্মগ্রহণ করে, কেউ বা গাড়িতে জন্মগ্রহণ করে। আবার আমরা খবরের কাগজে দেখতে পাই কোনো মা ট্রেনে সন্তান প্রসব করেছেন, এরকম ঘটনা হয় কিনা গো? কেউ হসপিটালে জন্মগ্রহণ করে, কেউ বাড়িতে জন্মগ্রহণ করে, কেউ বা গাড়িতে জন্মগ্রহণ করে, কেউ নার্সিং হোমে জন্মগ্রহণ করে। কিন্তু হায়দারে কাররার, যাকে মাওলা আলী বলা হয়, বেলায়েতের বাদশা বলা হয়, হায়দারে কাররার বলা হয়, আমিরুল মুমিনিন বলা হয়, আমার মাওলা আলী মুশকিল কুশা হুজুরের জন্ম হলো পবিত্র কাবা ঘরে। পবিত্র কাবা ঘরে আমার মাওলা আলী মুশকিল কুশা হুজুরের জন্ম হলো। মাওলা আলী মুশকিল কুশা হুজুর কাবা ঘরে জন্মগ্রহণ করার পরে চোখ খুলে তাকাচ্ছেন না, কিছু পান করেছেন না, কিছু পান করেছেন না। মাওলা আলী মুশকিল কুশার আম্মা জানের নাম হলো হযরতে ফাতেমা বিনতে আসাদ। ফাতেমা বিনতে আসাদ মনে মনে চিন্তা করেন, আল্লাহ আপনি এত সুন্দর আমাকে সন্তান দান করলেন, এত ফুটফুটে সন্তান দান করলেন, যাকে চাঁদের চেয়েও সুন্দর মনে হয়। আল্লাহ গো, এই সন্তান কেন নড়াচড়া করেছে না? এই সন্তান কেন কিছু পান করেছে না? এই সন্তান কেন চোখ খুলে তাকাচ্ছেন না? এমন সময় দয়ার নবী রাহমাতাল লিল আলামিন শফিউল মুজনাবিন নবী আমার মেসেজ পেয়ে গেলেন, ফাতেমা বিনতে আসাদের গর্ভ থেকে, মানে মাওলা আলীর আম্মা জানের নাম হলো ফাতেমা বিনতে আসাদ, ফাতেমা বিনতে আসাদের গর্ভ থেকে একটা সন্তান জন্মগ্রহণ করেছে। দয়ার নবী মুস্তাফা রাহমাতাল লিল আলামিন সরাসরি কাবা ঘরে প্রবেশ করলেন। কাবা ঘরে প্রবেশ করার পরে হযরতে মাওলা আলী মুশকিল কুশাকে নিজের কোল মোবারকে তুলে নিলেন, আপন গোদ মোবারকে তুলে নিলেন। আর মাওলা আলী মুশকিল কুশাকে তাকানোর কথা বলতে হলো না, হলো না। মাওলা আলী মুশকিল কুশা আমার নবী মুস্তাফার নূরের চেহারাটা জিভারকে জিয়ারত করে নিলেন। মাওলা আলী মুশকিল কুশা আমার নবীর নূরের চেহারাটা, নবীর নূরের বদনটা জিয়ারত করলেন। আর দয়ার নবী রাহমাতাল লিল আলামিন মাওলা আলীর মুশকিল কুশার জবানে প্রথমে পানি দান করলেন না, দুগ্ধ পান করালেন না। আমার নবী মুস্তাফা মাওলা আলীর জবান মোবারকে কয়েক ফোঁটা লোয়াবে দাহান, মানে থুতু মোবারক, লালা মোবারক, লালা মোবারক দান করলেন, লালা মোবারক মাওলা আলীর জবানে দান করলেন। পরবর্তী ক্ষেত্রে বোঝা গেল ওটা শুধু আমার নবীর লালা মোবারক ছিল না, থুতু মোবারক ছিল না, ওটা নবীর পক্ষ থেকে ইলমের খাজানা ছিল। ভাইরা আমার, নবীর তালোয়ার যদি এত পাওয়ার হয়, আমার নবীর জালোয়ার কত পাওয়ার। তো হযরত আমার মাওলা আলী মুশকিল কুশা এমন একজন বিরল ব্যক্তিত্ব যিনি কাবা ঘরে জন্মগ্রহণ করেছেন, এই জন্য ওনাকে মাউলুদে কাবা বলা হয়, মাউলুদে হারামাইন বলা হয় মাওলা আলী মুশকিল কুশাকে। মাশাআল্লাহ। তো বেরাদার, নটা বেজে তিন মিনিট হয়ে গিয়েছে, মানে আমার কম বেশি দেড় ঘন্টা হতে যাচ্ছে, এক ঘন্টা পনেরো মিনিটের মতো হয়ে গেল ভাই। তো হযরতে মোহতারাম, আমি জানতে পারলাম আরো একজন দূরবর্তী বক্তাও এসেছেন, মাশাআল্লাহ, উনিও আমার পরে আসবেন। তবে হযরত, আমি এখানে এসে জানতে পারলাম যে এই জালসার উদ্দেশ্য হচ্ছে মসজিদের উন্নতি কল্পে, আলহামদুলিল্লাহ। তবে আপনাদের আমি মন রক্ষার জন্য বলছি না, এই মুর্শিদাবাদ এবং মালদা জেলার মানুষ মসজিদ মাদ্রাসার জন্য প্রচুর ডোনেট করে, আলহামদুলিল্লাহ।
আমরা তো মালদা মুর্শিদাবাদ জেলাতে এত ডোনেশন পাই মসজিদের জন্য, মাদ্রাসার জন্য। আমার মেদিনীপুর জেলাতে, কসম খোদার বলছি, মেদিনীপুর জেলাতে আমি মুর্শিদাবাদ মালদার কথা বলি যে মুর্শিদাবাদ মালদার মানুষ, মুর্শিদাবাদ এবং মালদা জেলার মানুষ মসজিদের জন্য আন্তরিকভাবে প্রচুর প্রচুর টাকা পয়সা ডোনেট করেন, ধন সম্পদ ডোনেট করেন। এটাও সাদকায়ে জারিয়া। জোরে বলি সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, এখান থেকে গুয়াস কাজীপাড়া কত দূর? ওই পাঁচ ছয় কিলোমিটার নাকি? আমি গুয়াস কাজীপাড়াতে এসেছিলাম বছর পাঁচ ছয় আগে। গুয়াস কাজীপাড়া বছর পাঁচ ছয় আগে এসেছিলাম। তো ওখানে একজন, ওখানকার এক ভাই মেদিনীপুরের বক্তাকে উনি বলছেন, আমি নিয়ত করেছিলাম মেদিনীপুরের বক্তার হাতে মসজিদের উন্নতি কল্পে পঞ্চাশ হাজার টাকা তুলে দেবো। তো আলহামদুলিল্লাহ আমি গুনাহগার নাচিজ অধমের হাতে ওই গুয়াস কাজীপাড়ার একজন ভাই পঞ্চাশ হাজার টাকা মসজিদের উন্নতি কল্পে দান করেছিলেন। আমি মুর্শিদাবাদ মালদার কথা আমার মেদিনীপুর জেলাতে আমি বলে থাকি আলহামদুলিল্লাহ, আপনাদের মনোমানসিকতার কথা, আপনাদের ভালো মানসিকতার কথা আমি বলে থাকি। তো বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আমি আপনাকে এক লক্ষ টাকা দিতে বলছি না, পঞ্চাশ হাজার টাকা দিতে বলছি না, পঁচিশ হাজার টাকা দিতে বলছি না, কুড়ি হাজার টাকা দিতে বলছি না, পনেরো হাজার দিতে বলবো না। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, এখানে আল্লাহর এমন কোন বান্দা আছেন ভাই, এগারোটা হাজার টাকা, এগারোটা হাজার টাকা মসজিদের উন্নতি কল্পে। আমি জানি আল্লাহ পাক অনেককে অনেক কিছু ধন সম্পদ দান করেছেন, আল্লাহ পাক এগারোকে বড় ভালোবাসেন, আমার গৌস পাক এগারোকে ভালোবেসেছেন। দেখুন নামাজের প্রত্যেক রাকাতে আমরা এগারো বার রবকে স্মরণ করি, ঠিক কিনা বলুন? রবকে আমরা এগারো বার করে স্মরণ করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা ভাই, রবের কথা একবার হলো কিনা বলুন? রব, রব শব্দটা একবার হলো কিনা? তাহলে সূরা ফাতিহাতে রবের কথা একবার হলো। আচ্ছা, অন্য সূরা মিলিয়ে যখন আমি রুকুতে গেলাম, আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, তিনবার পাঠ করা হলো সুন্নাত, তিনবার তাসবিহ পড়া সুন্নাত, পাঁচবার সাতবার পড়া হলো মুস্তাহাব, তিনবার পাঠ করা হলো সুন্নাত। তাহলে আলহামদু শরীফের রবকে একবার ইয়াদ করলাম, একবার, আর আপনার সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম তিনবার হলো। তা তিনে একে কত হলো ভাই? চারবার, চারবার হলো তো। তারপর আমি কি পড়ছি? সামি আল্লাহু লিমান হামিদা, ওই সময় পড়তে হয় রব্বানা লাকাল হামদ। তাহলে চারে একে কত হলো ভাই? পাঁচবার হলো কিনা? যখন আমি সাজদাতে যাচ্ছি কি পড়ছি? সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, তিনবার হলো কিনা? তাহলে পাঁচ তিনে আটবার হলো কিনা? একটা সাজদাতে আটবার হলো, তারপরে সাজদাতে আবার তিনবার পড়ছি সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, আট তিনে এগারো হলো কিনা ভাই? তাহলে এক রাকাতে এক রাকাতে এক রাকাতে আমার আল্লাহকে বান্দা রব বলে ইয়াদ করলো মোট এগারো বার, ইলেভেন, এগারো বার। তো এগারোকে ভালোবেসে এগারোকে ভালোবেসে ও ভাইয়েরা বাবাজিরা আমার, আমি এক দুটো লোককে দেখতে চাই এগারোটা হাজার টাকা, এক আপনি এক লক্ষ দুই লক্ষ বলছি। আচ্ছা, মেয়ের নাম, মেয়ের পক্ষ থেকে আপনি দিচ্ছেন আব্বা হয়ে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এগারোশো নাকি না কত বলেছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব হযরত আলী মেয়ের পক্ষ থেকে মন্ডল। ভাইয়েরা বাবাজিরা আমার, আমার আল্লাহকে নামাজে এক রাকাতে এগারো বার ইয়াদ করা হয়, এগারো বার স্মরণ করা হয়। আমি এতগুলো লোকের মাঝে এগারো হাজার টাকা দেনেওয়ালা একটা দুটো লোককে দেখতে চাই বাবা। আল্লাহর মহান বান্দা, আমার নবীর খাস উম্মত। হো ভাইয়েরা বাবাজিরা আমার, সিদ্দিকে আকবর খুশি হবেন, ফারুকে আজম খুশি হবেন, উসমানে গনি খুশি হবেন, মাওলা আলী খুশি হবেন, গৌসে আজম খুশি হবেন, গরিব নওয়াজ খুশি হবেন, পাক পাঞ্জাতান খুশি হয়ে যাবেন, ওড়াহারি হুজুরগণ খুশি হয়ে যাবেন। ও ভাইয়েরা বাবাজিরা আমার, এক লাখ টাকা বলবো না, পঞ্চাশ হাজার বলবো না, পঁচিশ হাজার বলবো না, কুড়ি হাজার বলবো না, পনেরো হাজার বলবো না, এগারোটা হাজার টাকা আজকে যদি আপনার কাছে না থাকে, আপনি আজকে না দেবেন, কিছুদিন পরে দিয়ে দেবেন, দশ দিন পরে দেবেন, কুড়ি দিন পরে দেবেন, এক মাস পরে দেবেন, দেড় মাস পরে দিয়ে দেবেন, ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ পাক কোন দিক থেকে আপনাকে দিয়ে দেবেন আপনি বুঝতেই পারবেন না, পারবেন না। ও ভাইয়েরা বাবাজিরা আমার, এই মসজিদের জন্য দান, মাদ্রাসার জন্য দান, এটা হলো সাদকায়ে জারিয়া, আখিরাতের জন্য সঞ্চয়। ও ভাইয়েরা বাবাজিরা আমার, দুনিয়ার ব্যাংক থেকে টাকা লুটপাট হয়ে যায়, দুনিয়ার এটিএম থেকে টাকা চলে যায়, কিন্তু আখিরাতের ব্যাংকে জমা রাখুন, এ কোনোদিনও লুটপাট হবে না। আখিরাতের এটিএম এ জমা করুন, কোনোদিনও লুটপাট হবে না। আখিরাতের এটিএম এ জমা করে দিন, দুনিয়া ছেড়ে যাবার পরেও আপনি সওয়াব পেতে থাকবে।
অনেক ভাই আছেন হয়তো ভাবছেন যে আমি হয়তো এক কুইন্টাল ধান দিতে পারবো, কেউ ভাবছেন যে আমি পঞ্চাশ কেজি সরিষা দিতে পারবো, কেউ ভাবছেন আমি দুই কুইন্টাল গম দিতে পারবো, এরকম সামর্থ্য রাখেন আলহামদুলিল্লাহ। ও ভাইয়েরা বাবাজিরা আমার, আপনাকে এখনই দিতে হবে এমনটা নয়, আপনি দশ দিন পরে দেবেন, আপনি কুড়ি দিন পরে দেবেন, আপনি পঁচিশ দিন পরে দেবেন, আপনি ফসল হলে ইনশাআল্লাহ দিয়ে দেবেন। আপনি শুধু ওয়াদাটা করে যান, নামটা নথিভুক্ত করে যান। মনে রাখবেন, আপনার নামটা শুধু দশ টাকার খাতায় নোট হচ্ছে না, আপনার নামটা মদিনাওয়ালার দরবারে নোট হচ্ছে। আপনার নামটা মদিনাওয়ালার দরবারে নোট হচ্ছে। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, ও ভাইরা বাবাজিরা আমার, আপনার পাঁচ ওয়াক্তের নামাজকে ভালোবেসে, পাঁচ ওয়াক্তের নামাজকে ভালোবেসে যদি কোনো ভাই থাকেন, পাঁচটা হাজার টাকা, পাঁচটা হাজার টাকা এই মসজিদের উন্নতি কল্পে পাঁচ ওয়াক্তের নামাজকে ভালোবেসে, পাঁচটা সময়কে ভালোবেসে, পাঁচ ওয়াক্তের নামাজকে প্যার করে পাঁচটা হাজার টাকা পাঞ্জাতান পাককে ভালোবেসে পাঁচটা হাজার টাকা যদি মনে করেন এগারো আমার জন্য বেশি হয়ে যাচ্ছে, চাপ হয়ে যাচ্ছে, আমি পাঁচটা হাজার টাকার দাবি রাখলাম। ভাই কে এমন আছেন আল্লাহর বান্দা, কে এমন আছেন আল্লাহর বান্দা, কে এমন আছেন নবীর উম্মতি, আমি তার জন্য মুসাফির হালতে দোয়া করব ইনশাআল্লাহ, তার জন্য নামাজের হালতেও দোয়া করব ইনশাআল্লাহ। একটু হাতটা তুলে জানাবেন, একটু সামনে এসে জানিয়ে দেবেন যে আমি কুড়ি দিন পরে দিয়ে দেবো, আমি ফসল হলে দিয়ে দেবো ইনশাআল্লাহ। ও ভাইরা বাবাজিরা আমার, কত টাকা ভেলোরে গেলে চলে যায়, কত টাকা কটক গেলে চলে যায়, কত টাকা ব্যাঙ্গালোরে চলে যায়। ও ভাইরা বাবাজিরা আমার, চিকিৎসা করাতে গেলে কত টাকা চলে যায়, চিকিৎসা খাতে কত টাকা চলে যায়। আমি কাউকে ভয় দেখিয়ে নেব না, মোহাব্বতের সঙ্গে দাবি রাখছি ভাই আমার, মসজিদের জন্য, মসজিদের জন্য কত টাকা কত দিকে চলে যায় ভাই। আপনার সারা বছরের চা পানের খরচাটা যদি আপনি হিসেব করেন বহু টাকা হয়ে যাবে। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, কত টাকা কত দিকে খরচা হয়ে যায়। একটা কথা মনে রাখবেন ভাই, কিছু দিলে কিছু পাওয়া যায়, কিছু দিলে কিছু পাওয়া যায়। ও ভাইয়েরা বাবাজিরা আমার, হযরতে আবু বাকারকে ভালোবেসে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাপের নামে মায়ের নামে, কি নাম ভাই? ইজাবুল। যার নাম ইজাবুল তার দানকে আল্লাহ করে নিন নবীর ওসিলায় কবুল। আমিন আমিন সুম্মা আমিন। ভাইরা আমার, বছরে একবার রমজান শরীফ আসে, ঠিক না বল? বছরে একবার রমজান শরীফ আসে, বছরে একবার রমজান শরীফ আসে, তিরিশটা রোজাকে মোহাব্বত করে
তিরিশটা রোজাকে ভালোবেসে তিনটে হাজার টাকা তিরিশটা রোজাকে ভালোবেসে কে এমন আছেন দেনেওয়ালা ভাই আমার? আমি কিছু লোককে দেখতে চাই তিরিশটা রোজাকে ভালোবেসে, তিরিশটা রোজাকে ভালোবেসে যে তিনটে হাজার টাকার দেনেওয়ালা কে আছেন ভাই? নামটা লিখিয়ে যান। এখন আপনাকে সম্পূর্ণ দিতে হবে না, আপনি একশো টাকা দিয়ে হলেও নামটা নোট করে যান, কিছুদিন পরে দিয়ে দেবেন ইনশাআল্লাহ, ফসল হলে দিয়ে দেবেন। ও ভাইয়েরা বাবাজিরা আমার, পঞ্চাশ কেজি গমের দাম, পঞ্চাশ কেজি সরিষার দাম, পঁচিশ কেজি সরিষার দাম ইত্যাদি দিয়ে সহযোগিতা করে দিন। এই মসজিদের জন্য দান বেকার যাবে না, বেকার যাবে না। আপনি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরেও সওয়াব পেতে থাকবেন। ভুলে যেও না ও মন, যেতে তোমায় হবে কবরে, থাকো যতই আজকে মেতে দুনিয়াদারির এই খবরে। ভাইরা আমার, আমি আপনাদের কাছে আর্জ করছি, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনাদের কাছে বিনয় বিনয়ের সঙ্গে আবেদন রাখছি, আপনি আমাকে দিচ্ছেন না, আপনি দিচ্ছেন মসজিদের উন্নতি কল্পে। দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরেও সওয়াব পেতে থাকবেন। আপনার আব্বা মায়ের পক্ষ থেকে দান করুন, তারা সওয়াব পেতে থাকবে। কবরবাসীরাও তাকিয়ে আছে এই মাহফিলের দিকে। খোদেজা মহিলাদের তরফ থেকে, যার নাম খোদেজা। আপনি আপনি আচ্ছা আচ্ছা, কি নাম? হাজরা বেওয়া স্বামীর পক্ষ থেকে পাঁচশো টাকা এবং খোদেজা দিল পাঁচশো টাকা। আল্লাহ সাইয়্যেদা
ফাতেমার ওসিলায় হাজরা এবং খাদিজার ঈমান করে দিন পাকা। আমিন আমিন সুম্মা আমিন। এই ভাই, মায়েদের দিকে যোগ্য প্রতিনিধি পাঠিয়ে দেন, না হলে খাতা নিয়ে একজন চলে যান। মায়েরা বলবেন ইনশাআল্লাহ আজিজ, সবাই তো আর উঠে আসা সম্ভব হবে না, মায়েরা ওয়াদা করবেন, খাতায় নামটা নোট করে নেবেন। বাচ্চা মেয়ে একশো টাকা এই দিয়ে গেল।